ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই কিছুমাত্র আগে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিয়ে চলে এসেছো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে। তোমরা যারা যারা এই চ্যানেলের সঙ্গে জুড়েছিলে তাদের প্রত্যেকের পরীক্ষা যে ভালো হয়েছে সেটা তো আমি অবশ্যই বলতে পারি। প্রশ্ন দেখার পরে আমি নিজেই আপ্লুত, কারণ তোমাদের প্রশ্ন যথেষ্ট সুন্দর হয়েছে, একেবারে সাজেশন অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কমন। তো এই ছোট্ট যে তোমাদের জন্য এখন আপডেটটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের আজকের ভূগোল প্রশ্নের যেগুলো 1 নম্বরের প্রশ্ন সেগুলো সলিউশন নিয়েই চলে এসেছি। সেটা তোমরা এখন দেখে নাও, মিলিয়ে নাও এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে কার কতগুলো ঠিক হলো। চলো তাহলে আমরা সরাসরি এখন দেখে নিই। দেখো, তোমাদের বিভাগ কতে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন 14টা থাকে। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা ছিল নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, অবশ্যই উত্তর হবে রাগি। তারপরে ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, উত্তর হবে ঘুষুরি। এরপরের যে প্রশ্ন ছিল কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো NH2। এরপরের প্রশ্ন ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে ইসরো। তারপরের প্রশ্ন ছিল বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে বানডাকা। পরের প্রশ্ন নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন ছিল দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, অ্যান্সার ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের নাম হলো পাইন। পরবর্তী প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরের অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, উত্তর হবে মিসিসিপি মিসৌরি। পরের প্রশ্ন দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ, অবশ্যই উত্তর পৃথিবীর আবর্তন। পরের প্রশ্ন ছিল অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো অপশান স্লিট, এটা হবে সঠিক উত্তর। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়, সঠিক উত্তর হ্যারিকেন। এই হয়ে গেল বিভাগ ক এর প্রশ্ন। বিভাগ খতে তোমাদের ছিল শুদ্ধ অশুদ্ধ, সেখানে প্রথম প্রশ্ন ছিল ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা হচ্ছে সঠিক অর্থাৎ শুদ্ধ। পরের প্রশ্ন ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, অবশ্যই শুদ্ধ। পরের প্রশ্ন উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা কিন্তু একটু দ্বিমত রয়েছে, এখানে তোমার শুদ্ধ তুমি করতে পারো একাধারে, অশুদ্ধও করতে পারো। বড় বড় যে সমস্ত উল্কাপিণ্ড সেগুলো কিন্তু স্ট্রাটোস্ফিয়ারে এসে পুড়ে ছাই হয়ে যায়, আবার বেশ কিছু আছে যেটা মেসোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, তাই এটার কিন্তু দুটো উত্তরই হওয়া উচিত, তো অশুদ্ধটাই মূলত হওয়ার কথা।
এরপরে ছিল শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা অবশ্যই অশুদ্ধ। পরের প্রশ্ন যেটা ছিল, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটাও হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা কিন্তু অশুদ্ধ। এই হয়ে গেল তোমাদের শুদ্ধ অশুদ্ধ। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্ন ছিল, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, সঠিক উত্তর আঁধি। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম, সঠিক উত্তর পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে, সঠিক উত্তর পেরিজি। পরের প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়। পরের প্রশ্ন, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়, এখানে সঠিক উত্তর হবে ভাসমান। পরের প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অবশ্যই ব্যারোমিটার। পরের প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলে, অবশ্যই উত্তর হবে পর্যায়ন বলে। এরপরে আমরা চলে যাব তোমাদের পরবর্তী যে পোর্শন রয়েছে, একটি বা দুটি শব্দে উত্তর দাও, সেখানে তার প্রথম প্রশ্ন রয়েছে, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? উত্তর হবে উত্তর আটলান্টিক স্রোত। পরের প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী কোন নদীর উপনদী? অবশ্যই এটা হবে সিন্ধুর উপনদী। পরের প্রশ্ন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? এখানে তোমরা বলতে পারো স্থানান্তর কৃষির কথা, আবার ঝুম চাষের কথাও কিন্তু হবে। এরপরের প্রশ্ন, ওড়িশার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? এটা তোমরা জানো, ধান। পরের প্রশ্ন আছে, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? সঠিক উত্তর হবে 10 লক্ষ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত? তখন তুমি লিখতে পারো 1 centimetre is equal to 500 metre বা হাফ কিমি। তারপরের প্রশ্ন ছিল, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? সঠিক উত্তর পলল শঙ্কু। পরের প্রশ্ন, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? অবশ্যই সমবর্ষণ রেখা। এরপরে তোমাদের স্তম্ভ মেলানো রয়েছে। স্তম্ভ মেলানোতে যে চারটে রয়েছে, দেখো বাম দিকে যেটা রয়েছে লাদাখ, সেটা মিলবে ডান দিকে কার সঙ্গে? খারদুংলা। পরেরটা আছে কান্ডালা, এটা অবশ্যই হবে করমুক্ত বন্দর। তারপরে আছে ভিলাই, এটা হবে লৌহ ইস্পাত শিল্প। তারপরে আছে রাজস্থান, এটা হবে লুনি। ব্যাস, এই ছিল তোমাদের সমস্ত 1 নম্বরের প্রশ্নের উত্তর, যেটা তোমাদেরকে এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে জানিয়ে দিলাম। তোমাদের কার উত্তর কতগুলো ঠিক হলো অবশ্যই কমেন্টে জানিও। সামগ্রিকভাবে তোমাদের ভূগোল বিষয়ের প্রশ্নের উত্তর তোমরা কেমনভাবে দিয়েছো, পরীক্ষা কেমন হয়েছে সেটাও জানাতে পারো। খুব তাড়াতাড়ি তোমাদের বাকি যে প্রশ্ন হয়েছে সেখান থেকে কতটা এই চ্যানেলের তরফের থেকে যে সাজেশন দেওয়া হয়েছিল সেখান থেকে কতটা কমন এসেছে সেটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।